কিন্তু এই হিন্দু রাষ্ট্র পরিণত করবো বলে এই ঠুটো ওই কি বলে ওই টোপ দেখিয়ে, মাছের যেরকম টোপ, মাছ ধরার জন্য টোপ দেওয়া হয়, ওই টোপ দেখিয়ে হিন্দুদেরকে ভোট নিয়ে মুসলমানদের উপরে একটা করে ধরা হবে আর বলতে হবে বল জয় শ্রীরাম, আবার একটা করে ধরা হবে বল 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 গো মাংস খাবো না, এসব করে এরকম করে হিন্দু রাষ্ট্র তৈরি হয়।
44 বছর বাদে কুম্ভর যোগ এবং যোগী সরকার এবং বিজেপি সরকার একত্রিতভাবে প্রয়াগরাজে কুম্ভ মেলার আয়োজন করেছেন। কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ মেলা শুরু হওয়ার পর থেকেই ক্রমানুগতভাবে যে দুর্ঘটনা ঘটে আসছে, আমি যদি প্রথম থেকে একেবারে বলি, প্রথমে তাঁবুতে আগুন, মৌনী অমাবস্যা উপলক্ষে সেখানে স্ট্যাম্পেড এবং তারপরে প্রয়াগরাজ যে সমস্ত ট্রেনে হামলা হিন্দু পূর্ণার্থীদের এবং তারপর নয়াদিল্লি স্টেশনে একেবারে স্ট্যাম্পেডের আরও একবার ঘটনা, সব মিলিয়ে কি বলবেন?
সব মিলিয়ে এটাই বলবো যে পরিকল্পনার অভাব এবং ধর্ম ধর্ম করে যে বিজেপি যে শাসন ব্যবস্থা গোটা ভারতবর্ষে চালাচ্ছে তারই উগ্রতার প্রমাণ।
একেবারেই তাই, যখন আমরা নয়াদিল্লি স্টেশনে স্ট্যাম্পেডের ঘটনা দেখলাম, ঠিক তারপরেই অশ্বিনী বৈষ্ণব কেন্দ্রীয় রেলমন্ত্রী তিনি অমিত শাহর সঙ্গে বৈঠকে বসলেন। আমার প্রশ্ন, 2024 থেকে একাধিকবার রেল দুর্ঘটনা হয়েছে এবং নয়াদিল্লি স্টেশনে যে সমস্ত পূর্ণার্থীরা মারা গেছেন তাদেরও সেই সমস্ত মৃতের সংখ্যা প্রথমে তিনি লুকিয়েছিলেন, কেন হঠাৎ এতদিন বাদে কেন টনক নড়ল?
বাংলাকে যেভাবে ওনারা পিছিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা নেন, এটা তারই নজির যে বাংলায় আমরা প্রতিনিয়ত বাংলা বিরোধী, বাংলার মানুষের কাছে এটাই প্রমাণ করতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু পরিসংখ্যান তথ্য সঠিকভাবে দেয় না। তাহলে আজকে যদি তাদের সঠিক পরিসংখ্যানটা মানুষের হাতে তুলে দেয়, তাদের ভাবমূর্তি তো নষ্ট হবে। বিজেপি যেটা করে তাদের ভাবমূর্তিকে মানুষের কাছে না তুলে দেওয়ার জন্যই এই যে পরিসংখ্যান লুকিয়ে রাখা, এছাড়া আর কি। শুধুমাত্র আইওয়াসের রাজনীতি বিজেপি করে, যে রাজনীতিকে বাংলা নয় গোটা ভারতবর্ষের মানুষই ঘৃণা করেন। কিন্তু আপনারা বলবেন তাহলে বিজেপি আসছে কি করে? বিভিন্নভাবে আজকের অর্থনীতিতে তারা এগিয়ে গেছে, বিভিন্নভাবে অর্থ ইনকাম করেছে, মানুষের আইওয়াস করে গণতান্ত্রিক অধিকার নিচ্ছেন, সেইভাবেই টিকে আছেন। কিন্তু মানুষকে যদি সঠিকভাবে সমস্ত কিছু মানুষের নজরে আনা হয় তাহলে এই বিজেপি টিকত না।
একেবারেই তাই, এখানে দেখা যাচ্ছে যে সমস্ত হিন্দু পূর্ণার্থীরা এসি টু টায়ারে একেবারে রেলের কাঁচ, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংসের একেবারে উঠে পড়ে লেগেছেন। আমার বক্তব্য হচ্ছে এই যে মোদি, নরেন্দ্র মোদী থেকে শুরু করে সমগ্র বিজেপি সরকার নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু এবং হিন্দু রাষ্ট্রের নেতা মনে করেন, তাহলে আজকে তারা চুপ কেন?
আমি এটাই বলবো, যারা হিন্দু হিন্দু বললাম তো, যে হিন্দু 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 বলে যারা রাজনীতিটা করছে, যারা ভারতবর্ষের মানুষকে বোঝাতে চাইছেন যে আমরা হিন্দু জাতির জন্য দল করি, মানুষ কিন্তু আজকের বুঝে গেছে যে হিন্দু বলে কিছু নয়। যদি হিন্দুত্ব নিয়ে করতেন শুধুমাত্র যে এই যে লড়াই, জাতপাতের লড়াই, হিন্দু মুসলমানের লড়াই বাদিয়ে এই ভারতবর্ষে টিকে আছেন। আপনারা বলুন তো, আমি শুনেছি কথিত আছে, যদিও যাইনি, আমার বন্ধু বান্ধব সব গেছে, সৌদিতে উনি একটা দারুণ নরেন্দ্র দামোদর দাস মোদী বিরাট একটা মন্দির করেছেন হিন্দুদের জন্য। তাহলে যদি সেখানে হিন্দুদের জন্য মন্দির করছেন আর এখানে ভারতবর্ষে মুসলমানদের মসজিদ ভেঙে দিচ্ছেন, বাবরি মসজিদ ভেঙে দিচ্ছেন, এটা শুধু রাজনীতির আলোকে হিন্দু, যেহেতু এই ভারতবর্ষের হিন্দু লোকেদের পরিসংখ্যানটা বেশি, তাদের আইওয়াস করে গদিতে টিকে থাকার এই রাজনীতি ছাড়া আর কিছু নাই। এটা এখানে ধর্মটা শুধু রাজনীতির জন্য প্রয়োগ করা হচ্ছে, কিন্তু সেখানে বিদেশে গিয়ে, সৌদিতে গিয়ে বোঝানো হচ্ছে ওনার থেকে বড় সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রাধান্য দেওয়া লোক কারোর কাছে নেই। এখানে বোঝাচ্ছেন যে আমি হিন্দু রাষ্ট্রগুরু, আমি হিন্দুদের জন্য, কিন্তু সৌদিতে গিয়ে কিন্তু সেটা প্রমাণ করতে পারছেন না, বা বিদেশের মাটিতে কিন্তু সেটা প্রমাণ, সেখানে সৌভ্রাতৃত্বের কথাই বলছেন, সেখানে মানববন্ধনের কথা বলছেন, সেখানে আমি সকলকে নিয়ে চলছি এটাই প্রমাণ করতে চাইছেন। এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মানুষ এই জায়গায় ওনার বিরোধিতা করেন। এই জন্য বাংলায় বিজেপি কোনোদিনও ঠাঁই পাবে না, কারণ বাংলায় রাজনীতির অগ্রাধিকারে, জাতপাতের অগ্রাধিকারে রাজনীতি হয় না। বাংলা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌভ্রাতৃত্বের বন্ধন, মাতৃত্বের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনকে কবিগুরুকে, ভারত মায়ের বীর সন্তান আমাদের স্বামী বিবেকানন্দকে, নজরুল ইসলামকে এবং ভারত মায়ের আরাক বীর নেতাজি সুভাষচন্দ্র বসুকে, মহাত্মা গান্ধীকে পথপ্রদর্শক হিসাবেই দেখিয়ে রাজনীতিটা হয় এই বাংলায়। সেই পথকে অবলম্বন করে বাংলার মাটি রাজনীতি করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে বিনষ্ট করবার জন্য যে পরিকল্পনা নিয়েছেন সেটা কিন্তু ঠিক না। কুম্ভ মেলায় যে প্রশ্নটা আপনি করলেন, আজকের সেখানে কেন হিন্দু, আজকের কুম্ভ মেলায় তো কোনো মুসলিম তীর্থযাত্রীতা যায়নি, তারা সবই তো হিন্দু লোক। তাহলে আজকের হিন্দুদের উপরে অ্যাটাকটা হচ্ছে কেন? যারা আমরা হিন্দু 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 বলে হিন্দুর জিগির তুলে আজকের ভারতবর্ষের গদিতে এসছেন, তারা হিন্দু পুণ্যার্থীদের কাছে কুম্ভ মেলায় যারা যাচ্ছেন সেই তীর্থযাত্রীদের উপরে কেন আঘাত হানছেন? আজকের যারা বাংলা থেকে যাচ্ছে তারাই কিন্তু হয় কেউ মরে ফিরছেন, তার বডিটা ফিরছেন, অথবা কেউ কোনো না কোনোভাবে আহত হয়ে বাংলার মাটিতে ফিরছেন। এটাই কি বাংলা দেখার জন্য আজকের কুম্ভ মেলায় 140 বছর পরে তো যে মেলা 100 বছর পূর্ণ, যে মানুষ বলছে এই মেলাতে আমরা যাবই, এই পূর্ণ যে পরিকল্পনার অভাব, কোনো পরিকল্পনা নেই। আজকের গঙ্গাসাগর মেলায় তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে করেন, কবিগুরুর সেই বাণী আপনাদের সামনে বলতে হয়, এসো আর্য, এসো অনার্য, এসো হিন্দু মুসলমান, এসো খ্রিস্টান, এসো বৌদ্ধ, এসো জৈন, এসো এসো তারা মার অভিষেকে মঙ্গল ঘট হয়নি গো ভরা এই ভারতের মহামানবের সাগর তীরে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় সেই মঙ্গল ঘট ভরে দিয়েছেন। আজকে সম্পূর্ণ তীর্থ কর ছেড়ে দিয়ে লক্ষ লক্ষ তীর্থযাত্রী পূর্ণ ওই গঙ্গা স্নান করতে 14 এবং 15 সে ভিড় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত মানুষ আসছে, একটা মানুষের দেখেছেন যে মৃত্যুবরণ করেছে, কেউ আহত হয়েছে, কেন হয়নি? তার যে চিন্তাভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই চিন্তাভাবনা থেকে এটাই বেরিয়ে আসে যে কে গুজরাট থেকে আসছে, কে মধ্যপ্রদেশ থেকে আসছে, কে বিহার থেকে আসছে, এটা দেখার বিষয় নয়। মানুষ গঙ্গা স্নান করতে আসছে, তারা তীর্থযাত্রী হিসাবে আসছে, তারা পুণ্য অর্জন করতে আসছে, ওই গঙ্গাসাগরে পাপকে ধুয়ে দিতে আসছে। সেই পাপকে ধোয়ার পরে মানুষ একদম পবিত্র হয়ে পরিষ্কার হয়ে তার বাড়িতে যথাযথভাবে ফিরে যাক, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা, যেটা গঙ্গাসাগর মেলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিপূর্ণ রূপ দিয়েছেন। আর এই কুম্ভ মেলায় হচ্ছেটা কি? কেউ যাওয়ার সময় আহত হচ্ছেন, কেউ আসার সময় আহত হচ্ছেন, কেউ মৃত্যুবরণ করছেন। আজকের যে অগ্নিসংযোগ হলো বলুন তো, লাখো লাখো মানুষ সেখানে মৃত্যুবরণ করলো, তাদের ডেড বডিগুলো পৌঁছে দেওয়ার মতো পরিকল্পনাই, এমনকি ডেড বডিগুলোকে লুকিয়ে দেওয়া হলো। এটা কোন মানসিকতা? এটা কোন হিন্দুত্বের জিগির? হিন্দুত্ব হিন্দুত্ব করলে শুধু হিন্দুত্ব হয় না। আমি প্রতিনিয়ত বলি যে ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দ হিন্দুত্বে জাগরিত করেছিলেন, যে হিন্দুত্ব জাগরিত করে গেছিলেন বলে এই ভারতবর্ষের হিন্দু কত? 144 কোটির 122 কোটি হিন্দু এই ভারতবর্ষের মানুষ। আর বাদবাকি 8 কোটি তারা কোথায়? কেউ ব্যাবিলন, কেউ প্যারিস, কেউ লন্ডন, কেউ আমেরিকাতে আছে। কার জন্য আছে? হিন্দু কার জন্য হয়েছে? এটা ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দের জন্য। আজকে যারা হিন্দু হিন্দু করে জিগির তুলছেন, এই তো কদিন আগে নরেন্দ্র দামোদর দাস মোদী গেলেন, সেখানে দেখলাম সেই রাষ্ট্রপ্রধান তার সঙ্গে হাত পর্যন্ত মিলাতে চায়নি। এটা ভারতবর্ষের লজ্জা, একটা লজ্জাকর পরিস্থিতি সেখানে পড়লেন। আর সেখান থেকে আসার পরে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন যে এই ভারতবর্ষের যারা অর্থ নিয়ে চলে গেছেন, আজকে নীরব মোদীর যে কেসটা হয়েছে তার যে জিজ্ঞাসা করতে কি বললেন, এটা একটা ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনা হয় না। কেন হবে না রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনা? যারা ভারতবর্ষের অর্থনৈতিক স্তম্ভকে ভেঙে দিয়ে আজকের বিদেশের মাটিতে পাড়ি দিল, তাদের কথা প্রশ্ন করলে উনি লুকিয়ে যান। এটা ভারতবর্ষের লজ্জা। আমরা মনে করি যিনি বলেছিলেন আচ্ছা দিন আয়েগা, আচ্ছা দিন আয়েগা, কালাধন লাকে দেখায়েঙ্গে, কোথায় গেল সেই কালোধন? আজও কেন কালোধন ফেরার পরে আমরা হিসাব পেলাম না? যারা বলেছিল 15 লক্ষ করে টাকা দেবো, কেন সেই একটা টাকাও এই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ পেলেন না? তার হিসাব যদি চায় সেটা ব্যক্তিগত বিষয় হয়। আজকের আমি তো বলি ওই লুটেরার দেশ, ওই গুজরাটের মাটি দিয়েই তখন কিন্তু ওই লুটেরা সম্রাটরা এই ভারতবর্ষেতে প্রবেশ করতো। একজন স্বাধীনতা সংগ্রামী গুজরাটে নেই। আমরা দেখিয়ে দেবো হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী কিন্তু বাংলার মাটিতে আছে। এখানেই আমরা গর্বিত, এখানেই আমরা অহংকৃত, এখানেই আমরা আনন্দিত যে বাংলার মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, যে বাংলা থেকে স্বাধীনতা সংগ্রামের পথ পরিষ্কার হয়েছিল, পথ সূচিত হয়েছিল যে এইভাবে লড়াইটা লড়লে আমরা ভারতকে স্বাধীন করতে পারবো। তার নায়ককে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে নিয়ে কত রকম কুমন্ত্রণা, যখন প্রয়োজন পড়ে তখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে রাজনীতি করে, আর যেই তার দিনটা শেষ হয়ে যায় সেই নেতাজি সুভাষচন্দ্র বসু সেই দেশনায়ককে পর্যন্ত সম্মান দেয় না যে দল, সেই দলের কাছে আমাদেরকে শিখতে হবে। আরে শিখতে গেলে বাংলার মাটিতে এসে বাঙালি জাতিকে গর্বিত করেছেন যিনি, ভারত মাতাকে গর্বিত করেছেন যিনি, সেই কবিগুরুর রবীন্দ্রনাথ আমাদের গুরুদেবের রাজ্য এই বাংলা, এই বাংলায় এসে রাজনীতি শেখা উচিত সবাইকে।
একেবারেই তাই। আপনার কথার প্রসঙ্গে আসি, কিন্তু আমার বক্তব্য এখানেই, এখন শুভেন্দু অধিকারী চুপ কেন? এই যে যারা রাষ্ট্রীয় সম্পদ রেলের কাঁচ ভাঙছে, যারা এত মানুষের ক্ষতি করছে, তারা তো হিন্দু শরণার্থী। এখানে যদি তার কথা অনুযায়ী, শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী কোট আনকোট মুসলিমরা তো জেহাদি, আজকে যদি সেখানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ গিয়ে এই কাণ্ড ঘটাতেন তাহলে তো এতক্ষণে কলকাতার থেকে সমগ্র পশ্চিমবঙ্গে তিনি এক হওয়ার ডাক দিতেন, মিছিল বার করে দিতেন। আজকে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী চুপ কেন?
দেখুন, একটা কথা বলি, ভালো পাগলদের কথা এনেছেন, ক্ষমতা লোভী। আমি সবসময় বলি না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার রকম পাগল লিয়া তুমি মিলাইছো মেলা। এই সব কটা পাগল শুধু রাজনীতির ক্ষমতার লোভী, ক্ষমতা দখলের রাজনীতি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছর মার খেতে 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 রাস্তায় দাঁড়িয়ে তবে এই ক্ষমতাটা পেয়েছিলেন। এরা সেই দিনগুলোকে ভুলে গেছে। আজকের বিভিন্ন ছলাকলা কৌশল করে এই ক্ষমতার আসনে আসতে চাইছেন। কিন্তু বলি, বাংলার মাটিতে দাঁড়িয়ে শুধু হিন্দু হিন্দু জিগির, বাদ বাকি কোনো জায়গায় হিন্দু নেই। আজকে দেখুন তো বাংলাদেশে মুসলিমরা হিন্দুদের উপরে অত্যাচার করছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? এলে আমরা একটা রুটি ভাগ করে খাবো। আর এই যে যিনি রাজনীতি করছেন, ওই নামটা ধরতেও ঘৃণা লাগে, একটু আগে আপনি বললেন, তিনি কি বলছেন? এই জেহাদিদের প্রশ্রয় দিচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদি, এছাড়া তো ওনার মুখে কোনো কথা নেই। আরে ভারতবর্ষের মাটিতে যদি হিন্দুত্বকে, আবার বলবো, হিন্দুত্বকে যদি স্বীকার করতে হয়, তাহলে আমাদের যারা পথপ্রদর্শক ছিলেন তাদেরকে পথ অবলম্বন করে যিনি রাজনীতি করেন তার কাছ থেকে হিন্দুত্ব শেখা উচিত। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ করে না। কখনো কোনো রাজনৈতিক দল এই ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমান করে আসেনি, কোনোদিনও আসেনি। শুধুমাত্র এই একটা বর্বর দল এসে হিন্দু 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 করে এই জায়গাটা করছেন। কিন্তু আমরা মনে করি হিন্দুদের জন্য যদি করতে হয়, আমি তো বলেছিলাম যে এই ভারতবর্ষে প্রায় 21 কোটি মুসলিম, পরিসংখ্যান বলছে প্রায় ভারতবর্ষে 21 কোটি মুসলিম। একদিন মুসলিমদের দাঁড় করিয়ে গুলি করে মেরে দিক, মেরে দিক নরেন্দ্র দামোদর দাস মোদী, আমরা কিছু মাথা পেতে নেবো, অথবা তাদের কোথাও বসবাস করার ব্যবস্থা করে দেওয়া হোক, দিয়ে এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা হোক। কিন্তু এই হিন্দু রাষ্ট্র পরিণত করবো বলে এই ঠুটো ওই কী বলে ওই টোপ দেখিয়ে, মাছের যেরকম টোপ, মাছ ধরার জন্য টোপ দেওয়া হয়, ওই টোপ দেখিয়ে হিন্দুদেরকে ভোট নিয়ে মুসলমানদের উপরে একটা করে ধরা হবে আর বলতে হবে বল জয় শ্রীরাম, আবার একটা করে ধরা হবে বল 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 গো মাংস খাবো না, এসব করে এরকম করে হিন্দু রাষ্ট্র তৈরি হয় না, কোনোদিনও হবে না। আমি আগেও বলেছি, এখনও বলবো যে রাজনীতির আলোকে দাঁড়িয়ে এ ভারত সার্বভৌমত্বকে স্বীকার করে নিয়ে ভারত মহানুভবতার দেশ, মহান দেশ হয়েছিল, আগামী দিনে সেটাই থাকবে। এ দেশ কোনোদিন হিন্দু রাষ্ট্রে পরিণত হতে পারে না, কারণ হিন্দু রাষ্ট্র পরিণত করতে গেলে তার জন্য পরিকল্পনার দরকার। সেই পরিকল্পনার পর এই নরেন্দ্র দামোদর দাস মোদী বোঝে না, শুধু বোঝে কি করে নিজেকে মিথ্যা, আমি বলি না একটা মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, যদি তাতে আমার ফাঁসি হয় হবে, ওতে আমি ভয় পাই না। একটা মিথ্যাবাদী প্রধানমন্ত্রী প্রতিনিয়ত মিথ্যা বলে, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, মিথ্যার আলোকে দাঁড়িয়ে উনি রাজনীতিটা করছেন।